নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিরামিষ দই পটল। খুবই সুস্বাদু একটা রেসিপি নিরামিষ দিনের। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি 7টা পটল নিয়েছি। পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি, ছিলে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে একটা চাকু দিয়ে এইভাবে পটলগুলো একটু চিরা লাগিয়ে নেব, একটু একটু করে কেটে নেব। তাহলে মশলাগুলো পটলের ভিতরে ভালোভাবে চলে যাবে এই কারণে। আবার কিন্তু বেশি কাটবেন না, ধ্যান রাখবেন পটলটা যেন এ মাথা ও মাথা ছেড়ে না যায়, এরকম আস্তই থাকে, তাই একটু একটু করে কেটে নিতে হবে। বন্ধুরা, পটলের এই রেসিপিটা অনেকই সুস্বাদু লাগে। নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। এবার একটা কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি কিন্তু সর্ষের তেল দিয়েই করব। আপনারা আপনাদের পছন্দ মতন তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এবার তেলটা যখন গরম হয়ে যাবে, একে একে পটলগুলো আমি সব তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে হালকা একটু লবণ হলুদ দিয়ে পটলগুলো সব আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পটলগুলো আমাদের ভেজে নিতে হবে। আর এখানে হাই ফ্লেম করে ভাজবেন না, তাহলে পটলগুলো কিন্তু গলবে না, উপরে কালার এসে যাবে, পটলগুলো গলবে না। পটলগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে বারবার একটু নাড়াচাড়া করে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মানে পটলটা যেন কাঁচা না থাকে, হালকা নরম হয়ে যায়, সেইভাবে ভেজে নেব। এবার আমি পটলটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এখনও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে বন্ধুরা। এখনও যদি এই রেসিপিটা না বানান তাহলে আর কবে বানাবেন? আর রেসিপিটা খুবই সুস্বাদু নিরামিষ একটা রেসিপি। নিরামিষ দিনে যদি এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু অন্য কিছু আর কিছুই লাগবে না। তো দেখুন, এইভাবে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আমি একটা মশলা তৈরি করব। আমি এখানে 1.5 চামচ মতন আদা আর জিরে বেটে নিয়েছি। তারপরে হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্যে। এবার জল দিয়ে মশলাটা মিক্স করে এইভাবে রেখে দেব। গুঁড়ো মশলা দিয়ে যখনই আপনারা সবজি তরকারি রান্না করবেন, এইভাবে মশলাটা আগে মিক্স করে রেখে দেবেন। তারপরে এখানে আমি আধা টমাটার আর দুটো তিনটে কাঁচা লঙ্কা মিক্সিং জারে আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি পটলটা কিন্তু দু তিনবার নাড়াচাড়া করে ভেজে নিয়েছি ভালো করে উল্টে পাল্টে। পটলটার ভাজা ভাজা একটা রঙও এসে গিয়েছে, আর এখানে পটলটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার পটলগুলো সব আমি একে একে তুলে নেব। দেখুন এখানে একটা পটলও কিন্তু ভাঙেনি, এরকম একটা পটলও ভাঙবে না, আস্ত থাকবে। আবার পটলগুলো কিন্তু কাঁচাও নেই, বেশ ভাজা হয়ে গিয়েছে পটলগুলো। বন্ধুরা, এবার এই কড়াইতে আমি আরও সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন সর্ষের তেল একটু আছে, আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো। নিরামিষ রান্নায় কিন্তু তেলটা একটু বেশি লাগে বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিলাম জিরে আর একটা ছোট ইলাইচি আমি এখানে একটু ফাটিয়ে দিয়েছি, আর একটা ডালচিনি, আর দিয়ে দেবো একটু হিং। বন্ধুরা, নিরামিষ রান্নায় কিন্তু এরকম ডালচিনি, হিং আর ইলাইচি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, তাহলে এই তেলটা ছিটবে না, যেটা আমি সব রান্নায় কিন্তু করি। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। আর তারপরে এখানে আমি আমাদের এই মশলাটা বানিয়ে রেখেছিলাম, মশলা দিয়ে এখানে মশলাটা একটু কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দেব সামান্য একটু। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা এখানে আমাদের 1 থেকে 2 মিনিট পর্যন্ত কষিয়ে নিতে হবে। রান্নাটা অনেকই সিম্পল বন্ধুরা, অনেকই সাদা সিম্পল রান্না, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন একটু জল দিয়ে দিলাম, মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। যখনই আমি ঢাকাটা খুললাম বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ডালচিনির, ছোটো ইলাইচির আর হিঙের। আর এইভাবে ঢাকনাটা লাগিয়ে লাগিয়ে কিন্তু মশলাটাকে ভাজবেন, তাহলে যে ফ্লেভারটা খুব সুন্দর মশলার ভিতরে বসে যাবে। তারপরে এখানে আমি কাঁচা লঙ্কা টমাটার পেস্টটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু টমাটারটা বেশি দেওয়া যাবে না, কারণ আমরা দই দেব এই কারণে, না তো বেশি টক হয়ে যাবে রান্নাটা। এই কারণে আমি শুধুমাত্র আধখান টমাটার কেটে পিষে দিয়েছি। এবার টমাটার পেস্ট আর এখানে আমি মশলাটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার লবণ দিয়েছি, এর ভিতর থেকে কিন্তু জল ছেড়ে দেবে। তারপরে গ্যাসের ফ্লেমটা আবার আমি লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আবার আমি 1 থেকে 1.5 মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমি 4 থেকে 5 চামচ মতন নিয়ে নিয়েছি টক দই। এটা কিন্তু ফ্রেশ দই, কালকে রাত্রে তৈরি করা দই। এরকম ফ্রেশ দই দিয়েই এই রেসিপিটা বানাবেন, খেতে অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি দইয়ের মধ্যে, দিয়ে একসঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢাকনাটা আবার খুলেছি, খুলে আবার মশলাটা ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নেব। মশলাটা প্রায় এখানে দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দইটা দিয়ে দেব। বন্ধুরা, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর আপনারা যদি ঝাল ঝাল পছন্দ করেন তাই এখানে কিন্তু লঙ্কা একটু বেশি পরিমাণে দেবেন। আমি লঙ্কার গুঁড়োটাও অল্প দিয়েছি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আর দইয়ের মধ্যে চিনি দিয়েছি। দেখুন রান্নাটা আমি একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করছি এইখানে। তারপরে দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর যখনই এখানে দই দেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে নেবেন কিংবা বন্ধ করে নেবেন। হাই ফ্লেমে কখনো দই দেবেন না সবজিতে। দইটা দিয়ে ভালো করে আমি একটু মিক্স করে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখনই একদম লোতে দেখুন ভালো করে মিক্স করে নেওয়ার পরেই এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব। দইটা দেওয়ার পরে দেখুন রঙটা খুব সুন্দর এসেছে মশলার গ্রেভির, আর দেখতে খুব ভালো লাগছে কিন্তু। এবার আমি এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দেব। আমি আর এই মশলাটা আলাদা করে এই দই দেওয়ার পরে মশলাটা বেশি ভাজবো না। মশলাটা আগেই কিন্তু আমি যা ভাজার আমি আগেই মশলা ভেজে নিয়েছি। দই দেওয়ার পরে পটলটা দিয়ে দিয়েছি, দিয়ে পটলটা ভালো করে দইয়ের সঙ্গে মিক্স করে এবার আমি একটু ঢাকনা লাগিয়ে আবার 1 থেকে 1.5 মিনিট রেখে দেব, কারণ এই মশলাগুলো পটলের মধ্যে ভালোভাবে চলে যাবে এই কারণে। আর পটলটা এখানে কিন্তু 80% কুক আছে, মানে নরম আছে। আর দই দিয়ে আবার একটু ভালো করে ফুটাতে হবে, কারণ দইগুলো তো এই যে কেটে দিয়েছি ওর ভিতরে যাবে এই কারণে। আর বারবার এখানে নাড়তে হবে, উল্টে পাল্টে দিতে হবে দইটা যাতে ভিতরে চলে যায় এই জন্য। একটু পরে ঢাকনাটা আমি আগলা করে পটলগুলো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম।
দেখুন তরকারি আমাদের সবজিটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে এসছে। সবজিটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। এখানে আমি বন্ধুরা 3টে 4টে কাজু ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। এই কাজু বাটাটা দেওয়া কিন্তু অপশনাল, দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর না দিলেও ভালো লাগবে রেসিপিটা। তবে হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। কাজু বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। এখনে কাজু বাটাটা দেওয়ার পরে রান্নাটা প্রায় আমাদের আর বেশি টাইম লাগবে না। এমনিতেই এই রান্নাটা করতে কিন্তু 10 থেকে 15 মিনিট লাগে, তার থেকে বেশি সময় লাগে না। এত সুন্দর একটা রান্না 10 থেকে 15 মিনিটের ভিতর তৈরি হয়ে যায়। বন্ধুরা, এখানে কিন্তু আমি কাজুর বাটিটা ধুয়ে একটু জল দিয়েছিলাম কিন্তু, কারণ কাজু দেওয়ার পরে কিন্তু এই মশলাটা একদম অনেকই গাঢ় গাঢ় হয়ে যায়, এই কারণে তা ওটার রেকর্ড হয়নি। আমি একটু জল দিয়ে কাজুর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে 2-3 মিনিট পরে একদম লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন আমাদের সবজি একদম তৈরি। বন্ধুরা, খুব সুন্দর এর ভিতর থেকে ফ্লেভার আসছে। এবার একদম তৈরি সবজি আমি এবার এর মধ্যে দিয়ে দেব একটু কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি দেবেন, সুন্দর একটা আরও ভালো ফ্লেভার আসবে। ফ্লেভার তো এমনিতেই ইলাইচি, ডালচিনি, হিঙের ফ্লেভার আসে, আর নিরামিষ রান্নায় কাস্তুরি মেথি দিলে অনেকই ভালো লাগে। আর এরকম রান্নায় তো দিতেই হয়। আর একটু গরম মশলা দিয়ে আমি সবজিটা নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধুরা, আমাদের দই পটল একদম তৈরি। আপনারা সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার, যখনই ইচ্ছা ভাত, রুটি, পরোটা, লুচি যা দিয়ে ইচ্ছা আপনারা কিন্তু খেতে পারেন, অনেক ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে রেখে দেব, তারপরে কিছুক্ষণ পরে সার্ভ করব। বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত।